আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিদুল হাসান বলছিলাম RH Motion 24 চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের নাটোর জেলার গুরুদাসপুর থানার ধারাবারিষা ইউনিয়নের ধারাবারিষা বিলের ঐতিহ্যবাহী যে রসুন হয়, এই রসুনের জমিতে। রসুন পরবর্তী ফসল হিসাবে আমরা যারা তরমুজ লাগিয়েছিলাম, তো আপনারা জানেন বিগত কয়েকটা ভিডিওতে আমি আপনাদেরকে পরপর দেখিয়েছি আসলে এবছরের তরমুজের আবাদ অতটা ভালো হয়নি, যার কারণে আমি আমার নিজের জমিতে তরমুজের গাছ সহ চাষ দিয়ে সেখানে পাট বপন করছি। অন্যান্য কৃষকরা অন্যান্য পদ্ধতি অবলম্বন করছে। তারপরেও আজকে একটা ব্যতিক্রম ধর্মীয় যে জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু তরমুজের গাছ, আর এর পাশেই দেখেন এই যে এটা হচ্ছে পাট গাছ, পাট শাক যেটা বলি না কেন আমরা, আমাদের বাংলাদেশের স্বর্ণসূত্র, স্বর্ণসূত্র সোনালী আঁশ যেটাকে বলা হয়, যেটা অতীতে অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করছে। তো বর্তমানে এর চাহিদা কম থাকলেও বাংলাদেশের দুষ্কৃতিকারীরা কিন্তু এই শিল্পটাকে ধ্বংস করে দিয়েছে। তো আর কি, যাই হোক সেটা না বলি, যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে তরমুজের ফসল খারাপ হওয়ার কারণে তরমুজের গাছ আপনার নষ্ট না করে এর ভেতরে পাট বুনে দেওয়া হয়েছে গত বৃষ্টিতে অথবা সেচের মাধ্যমে। তাতে করে কি হবে, দুই চারটা তরমুজ যা হয় ওটা কিন্তু জমিওয়ালা খেতে পারবে, আর পাট যেগুলো হবে এটা হচ্ছে বোনাস, মানে আমাদের জমিটার পতিত থাকলো না। কথা বলবো এই জমির মালিকের সাথে। দেখতে পাচ্ছি আমার পাশে একজন দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ জহুরুল ইসলাম।
আপনার নাম এবং আপনি কি করেন?
আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার বাড়ি ধারাবারিষা, আব্দুর রহমান মুন্সির ছেলে আমি। আমি কৃষিকাজ করি, পাশাপাশি অন্য একটা কর্ম করি। আপনি যে কর্মটা আপনি হয়তো জানেন, আমি গুরুদাসপুর রোজি মুজাম্মিল মহিলা কলেজে পিএন পোস্টে চাকরি করি, মহিলা কলেজে পিএন পোস্টে চাকরি করি। পাশাপাশি আমি 10 বিঘে জমি আমি আবাদ করি। এবার আমি 4 বিঘে জমি তরমুজ লাগাইছি, 4 বিঘে জমি তরমুজ লাগাইছি। তরমুজটা রেনি এই আল্লাহর প্রাকৃতিক দুর্যোগে শিল পড়ছে, ব্যাপক শিল পড়ছে আমার মাঠে। শিল পড়ার কারণে যখন গাছ শেষ হয়ে গেল, কাজ শেষ হয়ে গেল, জমি শেষ হয়ে গেল, আমি তখন দেখলাম জমি পড়তে বলে এখন। আমি সেই জমিতে আবার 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 এই তরমুজ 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 না হওয়ার কারণে আবার সেই জমি পাট বাড়ি। দেখেন পাট বনি, পাটের ছাড়া পাটটা দেখতে পাচ্ছেন, এই লালার মধ্যেই পাট বনি। বিগত 1986 সালে সর্বপ্রথম এই বিনা চাষে রসুন আবাদ করা, এটা আমার আব্বা আর আমি দুই বাবুতে লাগি, দুই বাবুতে লাগি আমার মাঠেই একটা জমিতে এই রসুন লাগাই বিনা চাষে। সর্বপ্রথম কৃষি বিজ্ঞানী, যেখানে তৎকালীন মন্ত্রী ছিলেন কৃষিমন্ত্রী আনোয়ার হোসেন ছিলেন, উনি সরজমিনে আসছে দেখছিলেন, উনি দেখি খুব ভালো ভালো ফসল দেখা পাওয়া কিছু পুরস্কার দিয়েছিল। যাই হোক আর কিছু পুরস্কার আমার হাতে ছিল। এখন আমি বর্তমানে এই জমিতে রসুন তোলার পর, বিনা চাষে রসুন তোলার পর এই জমিতে মনে করেন আবার হচ্ছে তরমুজ লাগাই, লাইন করি তরমুজ লাগাই, তরমুজের মার খেয়ে গেল। আবার সে জমিতে আবার আমি নতুন করি, আবার ওই চাষ বিনা চাষেই ওর উপরে আবার পাট বুনে দিই। দেখছি আপনার লালা দেখতে পাচ্ছেন, লালা উপরে লালা আছে, ওই লালা পুরি আবার পাট বুনে দিই। পাটের বীজটা বেশি লাগে, কেজি প্রতি বিঘি প্রতি 2 কেজি করে লাগে,
আর চাষের ভয়ে বুনলে কতটুক লাগে?
চাষে 1 কেজি লাগে।
আপনি ডবল বুনছেন, তাতে চাষ তারা কি ফলন আশার রূপ পাইছেন?
আমি ডবল বুনছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ ফসল ফলন আইসে, কিছুটা কাটিছে, পোকায় লাগিয়েছিল, পোকায় কিছু কাটিছিল, যেহেতু ওষুধ দিতে পারিনি, ওইটি গাছ ছিল, তোর মধ্যে গাছ ছিল, ওই জন্য ওষুধ দিতে পারিনি গো। এখন যাই হোক আর কি, গাছও শেষ হয়ে গেছে, এখন বর্তমান ওষুধ দিছি, আল্লাহ দিলেন বর্তমান খুব ভালো উঠছে।
তাতে আপনি যে 2 বিঘি তরমুজ লাগাইছেন, এই 2 বিঘির মধ্যে কি বেচা টেচা হয়েছে কিছু?
না, আমি 1 টাকা পয়সা বেচতে পারিনি গো,
মানে যা খরচ করছেন সব লস।
যেটা খরচ করছি সেটা চলে গেছে, শেষ হয়ে গেছে। আমার পাশে একটা জমি আছে, ওই 10 কাঠা জমি আছে, ওই নিচে জমি আছে, ওইখানে কিছু তরমুজ আছে, 2 কেজি 1.5 কেজি করে তরমুজ হয়েছে। ওইটি যদি আল্লাহ যদি ফসল কিছু দেয় তাহলে আমি হয়তো মানে 2-1 টাকা। আপনার সরজমিনে দেখেন, আপনারা সরজমিন ভিডিও দেখছেন, কোনো জায়গায় তরমুজ নাই। ওটা আমরা এই দেখেন একটা তরমুজ এখানে এই দেন তরমুজটা হয়েছে, এই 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 তরমুজ কি বেচবো, কি আর খাবো, কি আর কি করবো, কি আর কিছুই করার নাই গো। যা সরজমিনে আপনারা দেখতে পাচ্ছেন, সারা বাংলা মানুষ দেখতে পাচ্ছেন।
আর এই যে মানে তরমুজের ভুঁইয়ের ভিতরে আপনি চাষ না দিয়ে যে পাটের বিছন যে বুনলেন, মানে কিভাবে কি চিন্তা করলেন প্রথমে?
না, পাটে ভাই পাট আমরা জানি পাট বুনলে পারে চারা বাড়াবি, পাট চারা বাড়ালে পারে সে পাটটা পানি দিই, প্রথম বীজ বোনার পর জমিতে পানি দিয়ে দিই, পানি দেওয়া 3-4 দিন পর পাটের চারা বের হয়, চারা বের হয় আস্তে আস্তে চারা বড় হয়ে যায়, যাবার দিতে পাট আস্তে বড় হয়ে যায়।
হুম।
আর যে ঘাসটা দেখছেন, যে ঘাসটা দেখছেন, এই ঘাস হচ্ছে এই ঘাস মারার ওষুধ দিছি, বিকাশ, বিকাশ বিকাশ উইনিল আছে, এই উইনিল বিকাশে যতবার ধান হোক, সামা হোক, দুবলা হোক, সব শেষ হয়ে যায়।
হ্যাঁ। হুম। আচ্ছা।
কিছু একবার এক মাটি পর্যন্ত শেষ হয়ে যাবে, এটা কিছু থাকে শুধু পাটি বাঁচ থাকবি, আর ধান ঘাসগুনি সব শেষ হয়ে যাবে, একবার শেষ হয়ে যাবে, আস্তে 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 মরে শেষ হয়ে যাবে।
আচ্ছা। এটা কি আস্তে আস্তে মরে যাবে?
আমি গতকালকে দিছি, আজকে আমি যাবার দেবো।
তাহলে আপনি আশা করতেছেন যে আপনার এই ঘাস গোছালি যা আছে।
পাটটা এটা হচ্ছে বিকাশ নাম, বিকাশ, বিকাশ দিলে পারে এই পাটের ক্ষতি হয় না।
হ্যাঁ। আচ্ছা দর্শক, আপনারা এতক্ষণ যাবৎ জহুরুল চাচার মুখে তার এই নতুন উদ্ভাবনের কথা শুনলেন। তিনি আসলে দেখেন 2 বিঘা তরমুজ লাগাইছে, সেখান থেকে কিন্তু একটা টাকারও বেচতে পারেন এখন পর্যন্ত। তো আমি অন্যান্য যে জমিগুলো আছে ওগুলো ঘুরে দেখছি, গাছ নাই বললেই চলে। 2-4টা তরমুজ যেটা আছে ওটা হয়তোবা আরো যদি এক সপ্তাহ বা 10 দিন 15 দিন রাখা যায় তাহলে হয়তোবা খাওয়ার উপযুক্ত হবে। বিক্রি হবে কিনা এ ব্যাপারে আমি আপনাদেরকে কোনো কিছু বলতে পারতেছি না, কারণ আপনার তরমুজের অবস্থা খুবই করুণ। আর পাট যে তরমুজের জমিতে বিনা চাষের লাড়ার উপরে ডবল বীজ কাকা বপন করছে, এখান থেকে আশা করা যায় তিনি একটা ভালো ফসল পাবেন। তো আমরা সকলেই বাংলাদেশের কৃষকদের জন্য দোয়া করবো এবছরের জন্য অন্তত। আপনারা একটা বিষয় জানেন যে 1986 সালে বাংলাদেশে প্রথম মানে বিনা চাষে রসুন আবাদ করে আমাদের দাদা মরহুম লকেন মুন্সি। তো ওনার ভালো নাম হচ্ছে আব্দুর রহমান মুন্সি। তো উনি এবং তার ছেলে জহুরুল ইসলাম, আপনারা এতক্ষণ যার সাথে কথা বললেন, ওনারা দুইজনেই কিন্তু 1986 সালে এই রসুনের উদ্ভাবনটা করেন। তো এখন থেকে মানে তখন থেকে এখন পর্যন্ত যত আপনার মাটির কাদা মাটির উপরে রসুন আমরা বপন করে থাকি, এটা আমাদের বংশেরই একটা পরম্পরা রীতিতে এটা আমরা এখন বর্তমানে দেখতেছি। তো ওই সময় তৎকালীন কৃষিমন্ত্রী জনাব আনোয়ার সাহেব কিন্তু আমাদের এখানে আসছিলেন সরজমিনে পরিদর্শন করতে। আমাদের ওই সময়ের চেয়ারম্যান ছিল, ধারাবারিষা ইউনিয়নের চেয়ারম্যান ছিল আব্দুল আজিজ, উনি সহ এটা দর্শন করে তারা কিন্তু খুব বাহবা দিয়েছিলেন এবং প্রশংসা করেছিলেন। তো আমার সেই চাচাই কিন্তু বর্তমানে রোজি মোজাম্মেল মহিলা কলেজের পিয়ন পোস্টে চাকরি করার পাশাপাশি তিনি কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণে 8 থেকে 10 বিঘা জমি প্রত্যেক বছর বিভিন্ন ফসল তিনি আবাদ করেন এবং তারই ধারাবাহিকতা এবছর যেহেতু ফসল খারাপ হয়েছে, তো তিনি চাইলেন যে হয়তোবা একটা নতুন কিছু উদ্ভাবন করার। তো আমি এটা আসলেই প্রথম দেখলাম যে তরমুজের জমিতে হোক বা ধানের জমিতে হোক বা আগাছা মুক্ত যে জমিগুলো নাই, আগাছা যুক্ত যেগুলো আছে, এর ভেতরে আসলে পাট খুব কম কম মানুষই বপন করে। আরো একটা বিষয় বলার আছে, সেটা হচ্ছে তিনি কিন্তু এই মানে কৃষিকাজের মধ্য দিয়ে তার দুইটা ছেলেকে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু অধ্যয়নরত আছে। তো তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভবিষ্যতে যেন আরো উন্নতি করতে পারে বা যে কোনো কাজ করার পাশাপাশি কৃষকের ছেলে হিসেবে আমি নিজেও একজন কৃষকের ছেলে। আমি 2017 সালে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করার পরে বর্তমানে ইলেকট্রিক এবং স্যানিটারি কাজ করি বা কন্ট্রাক্ট নিয়ে থাকি। তো আমি আসলে চাকরি আমার ওরকম আগ্রহ ছিল না। তো আমিও একজন কৃষকের ছেলে, আমিও সরজমিনে মাঠে কাজ করি। পাশাপাশি আপনারা তো জানেনই আমার কাজকর্মের ভিডিওগুলো সবসময় দেখেন। তো চাচার জন্য সবাই দোয়া করবেন এবং বাংলাদেশের যারা কৃষক রয়েছে তাদের জন্য সবাই দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। এবং এই চাষ পদ্ধতি যেন যদি জনপ্রিয় হয় তাহলে আমি মনে করি মানে একটা জমিতে চাষ দিলে 400-500 টাকা লাগে, ওই টাকাগুলো কৃষক বেঁচে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।